রাত হলেই ঘুম চলে আসে। ঘুমের মাধ্যমেই সাধারণত আমাদের ক্লান্তি দূরীভূত হয়। তবে যারা night শিফট বা রাত জেগে কাজ করেন তাদের ক্ষেত্রে এটাই আলাদা। যখন বাকিরা ঘুমে আচ্ছন্ন থাকে, ঠিক তখনই তাদের শরীর জেগে থাকার কাজ করায় ব্যস্ত থাকে। এই ঘুমের ব্যাঘাতের জন্য তাদের শরীরের উপর অনেকটা প্রভাব ফেলে। যেমন তাদের বেশিরভাগই ওজন বেড়ে যায়, ক্যান্সার, ডায়াবেটিস, ডিপ্রেশন ও হার্টের দুর্বলতা ভোগেন। দিনরাত 24 ঘন্টায় সাধারণ মানুষ জেগে থাকা ও ঘুমের একটা নির্দিষ্ট প্যাটার্ন আছে, যাকে সার্কাডিয়ান ছন্দ বলে। সকাল 9টা থেকে 5টা পর্যন্ত কাজ করে তারা দিনের আলোতে কাজ করে, এতে তাদের সার্কাডিয়ান ছন্দ একই থাকে। অপরদিকে যারা শিফটে কাজ করে তাদের এই সার্কাডিয়ান ছন্দ বিঘ্নিত হয়ে যায়। ঘুমের ব্যাঘাতে মানুষের খাবারের সময়সূচি স্বাস্থ্যের উপরও অনেক প্রভাব ফেলে। গবেষণায় দেখা যায়, যখন একটি প্রাণীর জেগে থাকা বা ঘুমানোর চক্র দিন বা রাতের সঙ্গে সঙ্গত হয় না, তখন তার ক্ষুধার পরিবর্তন আসে। একদল বিজ্ঞানী ইঁদুরের সার্কাডিয়ান ছন্দের উপর একটি পরীক্ষা করেন। ফলস্বরূপ তারা খাদ্যাভ্যাসের পরিবর্তন দেখতে পান। গবেষকরা ইঁদুরের দৈহিক ছন্দেও বিঘ্নিত ঘটান। এটি করতে তারা কর্টিকোস্টেরন নামের এক প্রকার হরমোন আলো অন্ধকারের মাধ্যমে প্রয়োগ করেন। কর্টিকোস্টেরন অন্যান্য প্রাণী এবং মানুষের ক্ষেত্রে একই কাজ করে, যা জেগে ওঠার কিছু পূর্বে সক্রিয় হয় এবং দিনের আলোতে আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। ইঁদুরের কর্টিকোস্টেরনের এই সময়ের বৃদ্ধির কারণে ব্যাহত হয়েছিল তাদের স্বাভাবিক ছন্দ। যেমন প্রাপ্ত ইঁদুর, ইনসিল্ক প্রাণী ও ইঁদুরের একটি নিয়ন্ত্রিত গোষ্ঠী যারা কোনো ইনফিউশন পায়নি, সকলকে প্রতিদিন একই পরিমাণের খাবার দেওয়া হয়েছিল। কিন্তু দেখা যায় যে বাড়তি হরমোন ও প্রাপ্ত ইঁদুররা তাদের সারাদিনের খাবারের প্রায় অর্ধেক খাবার বিশ্রাম করার সময় খেয়ে ফেলেন। যদি এই পরিবর্তিত সময় তাদের ওজন বৃদ্ধির সাথে সম্পৃক্ত ছিল না, তবে এটি তাদের স্বাভাবিক খাবার গ্রহণের ধরন থেকে একেবারে ব্যতিক্রম ছিল, যা থেকে গবেষকরা খুঁজে পান যে এটি তাদের ক্ষুধা নিয়ন্ত্রণকারী জিনের অসময়ে করা কাজের ফল। এই অসামঞ্জস্যিক কর্টিকোস্টেরনের মাত্রা ইঁদুরের কিছু জিনের কার্যকারিতা একটি ভিন্নতা দেখা যায়। সেটি হলো এই ইঁদুরগুলো সেই সকল জিনগুলো ক্ষুধাকে উদ্দীপ্ত করার জন্য প্রোটিন তৈরি করে, যে জিনগুলো উচ্চমাত্রার কাজ করা শুরু করে এবং সাধারণ অবস্থায় বন্ধ থাকে। ছুটির দিনে ঘুমের জন্য পর্যাপ্ত সময় দিন। এটি সাধারণত বলার চেয়ে করা কঠিন, কারণ ছুটির দিনগুলোতে আপনি আপনার পরিবার বন্ধুদের সাথে সময় কাটাতে চাইবেন। তবে এই সময়টুকু আপনার অবশ্যই ঘুমের জন্য এক্সট্রা সময় দিতে হবে। এছাড়া আপনি কঠিন শিফটে কাজ করার জন্য যত সময় দিচ্ছেন তা ধীরে ধীরে কম করার চেষ্টা করুন। ব্যবহারিক সমাধানগুলো বন্ধ করুন, যা আপনাকে আপনার পর্যাপ্ত ঘুমাতে সাহায্য করবে। শিফটের কাজে নিয়োজিত ব্যক্তিদের সাধারণ কাজের পাশাপাশি তাদের পারিবারিক সদস্যেরও দায়িত্ব থাকে। তবে যতটা সম্ভব স্বাভাবিক কাজের সময়সূচি পরিবর্তন করে সার্কাডিয়ান ছন্দ মেনেই চলার চেষ্টা করা উচিত।